হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Pollobi kitchen ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার ছোট বড় সকলের প্রিয় গোলাপজাম রেসিপি। চলুন দেখা যাক এটি কিভাবে তৈরি করা হয়। এখানে আমি একটি বাটি নিয়েছি, এটির মধ্যে দিয়ে দিব দুইটি ডিম। গোলাপজাম তৈরির জন্য আমার এখানে লাগবে দুইটি ডিম। এবার এটির মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ খাবার নর্মাল পানি এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটাতে হবে যাতে করে কোনো প্রকার লাঞ্চ না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দিব। আমি একটি বাটি নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা এবং এক টেবিল চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। এবার এগুলাকে ভালোভাবে মাখিয়ে নিব। অল্প অল্প করে ডিম অ্যাড করব আর মাখাতে থাকব। একবারে ডিমটি দিয়ে দিলে ডোটি খুব বেশি পাতলা হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প করে দিতে হবে এবং ভালোভাবে মেশাতে হবে। এটাকে মাখাতে মাখাতে যখন একটা আঠালো ভাব চলে আসবে, এবার এটার মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব এবং কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এবার চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়েছি, এটির মধ্যে দিয়ে দিব তিন কাপ পরিমাণ চিনি। তিন কাপ পরিমাণ চিনির জন্য আমার লাগবে ছয় কাপ পানি। আপনারা যত কাপ চিনি নেবেন তার ডবল নেবেন পানি। এবার এটির মধ্যে দিয়ে দিব চারটি এলাচ। এলাচ দিলে মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এটিকে আমি একটু নেড়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব, যতক্ষণ পর্যন্ত না একটা বলক আসে। যে ডোটি আমি রেস্টে রেখেছিলাম সেখান থেকে আমি গোল গোল শেপের মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এটির মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার মিষ্টিগুলোকে এক এক করে তেলের মধ্যে দিব এবং ভাজতে থাকবো। অবশ্যই তেলটা ঠান্ডা থাকা অবস্থায় মিষ্টিটাকে ভাজতে হবে এবং গ্যাসের ফ্লেম লো রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে মিষ্টিগুলো উপরে কালো হয়ে যাবে এবং ভিতরে কাঁচাই রয়ে যাবে। দেখুন মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলে উঠেছে। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো, এপিট ওপিট করে উল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। মিষ্টিগুলোকে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কালো হয়ে যেতে পারে। যখন মিষ্টিটার কালার ব্রাউন হয়ে আসবে এ পর্যায়ে আমি মিষ্টিগুলোকে নামিয়ে নিব।
যে চিনি শিরাটা আমি একটি বলক দিয়ে রেখেছিলাম সেটির মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মিষ্টিগুলো। অবশ্যই শিরাটা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে এবং একটি হাতা দিয়ে এটাকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালোভাবে জাল করে নিব। এর বেশি জাল করতে গেলে মিষ্টিগুলো নরম হয়ে যেতে পারে। এবার একটি হাতা দিয়ে এটাকে নেড়ে দিব। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর লাইট কালার হয়েছে। এবার এটাকে নামিয়ে নিব। দেখুন তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ছোট বড় সকলের প্রিয় গোলাপজাম রেসিপি।